স্বাগতম সকলকে আমাদের আজকের এই আয়োজনে। আজকে আমরা দেখব এই একটি এমসিকিউ, এটি বারবারই বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে যে এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল ওয়াই বাই এক্স হবে। তাহলে আমরা যদি এটা করতে যাই, কি বললো, এক্স বাই ওয়াই এর সাথে এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে, তাহলে আমরা ধরে নিলাম যে এর সাথে কোনো একটা অক্ষর ধরে নিই, সাপোজ এর সাথে জেড যোগ করলে যোগফল হবে কত, ওয়াই বাই এক্স। তাহলে এখন আমাদের উদ্দেশ্য কি, এই কত যোগ করলে সেটা বের করা, মানে জেড এর মানটা বের করা। তো এক্ষেত্রে আমরা কি করব, যেহেতু জেড এর মান বের করব, এর সাথে বাকি যে টার্মটুকু আছে এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে জেড সমান সমান থাকবে হচ্ছে, এই পাশে ওয়াই বাই এক্স ছিল, এটা এই পাশে প্লাস, এই পাশে এসে কি হবে এক্স বাই ওয়াই মাইনাস। তো যেহেতু আমরা এটার মান বের করব, তো এখানে এক্স আর ওয়াই এর কি নির্ণয় করতে হবে, লসাগু। এক্স আর ওয়াই এর লসাগু কত হবে, এক্স ওয়াই। তো লসাগুর নিয়ম কি, এইখানে যে হরে যেই সংখ্যাটা থাকবে, সংখ্যা বা যাই থাকুক, এটা দ্বারা এটাকে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে এক্স ওয়াইকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি পাবো হচ্ছে ওয়াই, ওয়াইয়ের সাথে উপরেরটা গুণ করলে কি হবে, ওয়াই স্কোয়ার। সেমভাবে যদি এটা দ্বারা আমরা ভাগ করি তাহলে আমরা পাবো কি এক্স, এক্সের সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার। তার মানে জেড সমান সমান আমরা পেলাম Y square minus X square by X Y. এইটা কিন্তু উত্তর, যে এত যদি আমরা যোগ করি এই এক্স ওয়াইয়ের সাথে তাহলে যোগফল হবে ওয়াই বাই এক্স। তাহলে কত নম্বর অপশানটা মিলতেছে, অপশান খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।